সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজকে আমাদের ক্যামেরার সামনে যিনি আছেন এই বোনটি অসহায়, বিভিন্ন পার্কে ঘুরে ঘুরে তিনি চা বিক্রি করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন তার কোলে একটি ছেলে সন্তান রয়েছে। তো আমরা আজকে আপুকে পেলাম রাজধানীর জিয়া উদ্যানে। তিনি এই বাচ্চাটি নিয়ে কেন চা বিক্রি করছেন, কি তার সমস্যা এবং কি কারণে একটি ছোট বাচ্চা নিয়েও তিনি হেঁটে হেঁটে চা বিক্রি করছেন, এর কারণটা আমরা আজকে আপুর কাছে জানবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু কেমন আছেন?
এই তো ভাই আপনাদের দোয়ায় আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আপু, আমরা আপনার কাছে একটি বিষয় জানতে চাই যে আমরা প্রথমে দেখলাম যে আপনি চা বিক্রি করছেন হেঁটে হেঁটে, হ্যাঁ, এই রোদের মধ্যে একটি আপনার বুকে সন্তান আছে, ছোট একটি বাবুকে নিয়ে, তা আসলে কারণটা কি?
ভাইয়া কারণটা হলো গিয়ে আমার হাজবেন্ডের সাথে তো আমার ছাড়াছাড়ি হয়ে গেছে।
হ্যাঁ,
তার জন্য আর কি আমি বাধ্য হয়ে কফি বিক্রি করতেছি বা চা বিক্রি করতেছি। এটাই হলো কারণ।
আচ্ছা, এটাই হলো কারণ। আচ্ছা, সেই কারণটা আমরা আপনার বিস্তারিত আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো। তো আপনার শুরুতে একটু আসলে আপনার পরিচয়টা দেন, যে আপনার নামটা কি?
আমার নামটা হলো নূরজাহান।
জি
আমি বিজয় সরণি তেজকুনি পাড়ায় থাকি।
জি
এই তো আমি এখানে কফি টফি বিক্রি করি।
জি
এই এমনি আমার হাজব্যান্ড ফার্নিচারের ব্যবসা করে।
জি। আচ্ছা, আপনার
ভুলবশত আর কি আমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। এতটুকুই আমার পরিচয়।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হলো জামালপুর।
জামালপুর।
হুম।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বলতে ভাই আমি তো বুঝতেই তো পারেন ভুলবশত বিয়ে করছি। ফ্যামিলি আমাকে এতটা ভালোবাসে না।
হ্যাঁ
তারা তাদের মতো থাকে, আমি আমার মতো থাকি। তারা থাকে হইলো গিয়ে গ্রামে, আমি থাকি ঢাকায়।
হ্যাঁ। আচ্ছা, আপনার ফ্যামিলি, আপনার বাবা মা আছে?
হ্যাঁ, আমার বাবা মা আছে।
আচ্ছা, আপনার
এই যে আব্বু।
আচ্ছা, আপনি যদি একটু আমাদের বাবা মা তো গ্রামে থাকে, আপনি ঢাকা থাকেন।
জি।
আচ্ছা, আপনি ঢাকা আসছেন কি উদ্দেশ্যে, মানে কি আপনার স্বামীর সাথে নাকি
জি। না না ভাই, আমার জন্মই ঢাকা।
জন্মই ঢাকা?
হুম।
আচ্ছা, তো আপনার বিয়ে করেছেন কিভাবে, আসলে সেই বিষয়টা যদি আমাদেরকে একটু বলেন।
বিয়ে করেছি আমার একটা মানে বিজয় সরণি তো হুন্ডারগলি নাম শুনছেন তাই না?
জি
হুন্ডারগলিতে আমার একটা দাদু ছিল আর কি, ওই দাদুর বাসায় আমি থাকতাম।
জি
আমি আমার আব্বা আম্মার সাথে থাকতাম না, যেমন ধরতে বলেন কাজ করতাম আর কি। আমার হাজবেন্ড তো ওই যে ফার্নিচারের টুকিটাকি মিস্ত্রি ছিল, সে ওইখানে যাইতো আসতো।
জি জি
এই উপলক্ষে মানে তার সাথে একটা আন্তরিক ভালোবাসা জন্ম হয়ে গেছিল আমার।
জি
এই চলতে চলতে তো আমাদের বিয়ে শাদী হয়ে যায়। বিয়ে শাদী হওয়ার পর মনে করেন এই বাবুটা হয়।
জি।
বাবুটা হওয়ার পর আমি জানতে পারি তার একটা, হ্যাঁ রিলেশন করে নিজে একা একা আর কি, ভুলবশত বুঝে না ভাই, ছোট ছিলাম।
মানে রিলেশন করে বিয়ে করেছেন? আচ্ছা আচ্ছা, কতদিনের রিলেশন ছিল আপনাদের?
রিলেশন বিয়ে নিয়ে মনে করেন আন্তরিক ভালোবাসা জন্ম হয়ে গেছিল আমার।
জি।
এই চলতে চলতে তো আমাদের বিয়ে শাদী হয়ে যায়। বিয়ে শাদী হওয়ার পর মনে করেন এই বাবুটা হয়।
জি,
বাবুটা হওয়ার পর আমি জানতে পারি তার একটা, হ্যাঁ, রিলেশন করে নিজে একা একা আর কি, ভুলবশত বুঝে না ভাই, ছোট ছিলাম।
মানে রিলেশন করে বিয়ে করেছেন। আচ্ছা আচ্ছা, কতদিনের রিলেশন ছিল আপনাদের?
রিলেশন বিয়ে নিয়ে মনে করেন রিলেশন ১ বছর।
আচ্ছা, আপনার জন্ম তো ঢাকাতেই। আপনি কি পড়ালেখা করেছেন?
হ্যাঁ, তেজকুনি 4-5 পর্যন্ত, বেশি না, হালকা।
আচ্ছা, তাহলে হ্যাঁ, তারপরে বলেন তো আপনাদের বিয়েটা যেহেতু আপনারা মানে রিলেশন করে করেছেন, তো এখানে আপনার ফ্যামিলির কেউ ছিল না?
না, ফ্যামিলির কেউ ছিল না,
আর আপনার হাজবেন্ড, তার ফ্যামিলি?
তার ফ্যামিলি ছিল না, ওই যে গার্জিয়ান ছিল আমার দাদুটা আর কি, ওই দাদুটা গার্জিয়ান ছিল।
আচ্ছা, আপনার ছেলের বয়স এখন কত?
১ বছর, এই তো ১.৫ বছরের মতো।
1.5 বছরের মতো না? ছেলের নাম কি?
মোহাম্মদ মনির হোসেন আলিফ।
আচ্ছা, তাই আপনাদের ডিভোর্সটা আসলে কিভাবে হলো, কারণটা কি?
আমার ডিভোর্সটা এলাকার মনে করেন 10-12 জন নিয়ে মানে একটু শৃঙ্খলার মতো একটু ডিভোর্স হয়েছে আর কি।
হ্যাঁ,
মানে আমার কাবিননামা তো অনেক ছিল, ১.৫ লক্ষ টাকা ছিল।
হুম
উনিরা আমার পুরা কাবিননামাও আমাকে দেয় নাই, অল্প কিছু কাবিননামা দিছে।
হুম
আর আমাকে পুছানো হুমকি দিছে যে যদি তোমরা লোক জানাজানি করো বা আইনগত কোনো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করো তাহলে তোমার ভালো হবে না, তোমার খারাপ হবে, এরকম কিছু একটা।
হুম। আচ্ছা, তাহলে মানে আপনি বলতে চাচ্ছেন যে মানে আপনাদের কত বছরের প্রেম ছিল আসলে? আপনি যে রিলেশন করে বিয়ে করেছেন, তো রিলেশনে আমি তো জানি যে যারা রিলেশন করে বিয়ে করে তাদের
মানে টোটালি বিয়ে আর রিলেশন মিলায় ৩ বছর, বাচ্চা টাচ্চা নিয়ে, হ্যাঁ টোটালি ৩, সংসার সহ ৩ বছর আর কি
টোটালি 3 বছর, মানে সংসার সহ, সংসার সহ 3 বছর। আচ্ছা, মানে 3 বছর, 3 বছরের ভিতরে রিলেশন, বিয়ে এবং ডিভোর্স।
ছাড়াছাড়ি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসলে কি এটা কি মানে গল্পের মতো নাকি মানে আমি বিষয়টা আমার কাছে কেমন জানি মনে হচ্ছে।
কেন আপনার কি মনে হচ্ছে আমার বাচ্চাটা গল্পের মতো?
না, আমার কাছে মনে হচ্ছে যে এটা কোনো একটা ছবির গল্পের মতো, যে 3 বছরের মধ্যে।
না না না, হয়তো বা আপনার কাছে মনে হচ্ছে, বাট এটা কিন্তু গল্প না ভাই, এটা কিন্তু আমার জীবনের সত্যি কাহিনী।
হ্যাঁ, আচ্ছা, তো
আপনারাই তো দেখতে পারতেছেন, দেখেন এত কষ্ট করে এই ছোট একটা বাচ্চা নিয়ে একটা ব্যাগের মধ্যে আমি হাঁটি, রাস্তাঘাটে চলাফেরা করি।
হ্যাঁ,
অবশ্য আমার মনে দুঃখ আছে বিদায় তো, তাই না? আচ্ছা, তো আমার মতো মেয়ে মনে করেন পড়াশোনা করতো, নয়তো বাপ মার সাথে থাকতো, নয়তো ভালো একটা ফ্যামিলিতে থাকতো বা একটা কাজ করতো, তাই না? একটু ভালো স্ট্যান্ডার্ডে চলতো।
হুম,
দেখেন আজকে আমার কি অবস্থা, রাস্তায় রাস্তায় হাইটা হাইটা মানে লোকজনের কাছে চা বিক্রি করতে হয়। এটা তো আমার জীবন হওয়ার ছিল না।
আচ্ছা, এখন এই যে আপনি রাস্তায় যে চা বিক্রি করছেন এই ছোট একটা বাচ্চা নিয়ে, তো আপনার আসলে দেখছি যে আপনার অনেক কষ্ট হচ্ছে, তো আপনি এটা কেন করছেন আসলে?
কেন করছি ভাই, এই ছোট বাচ্চা নিয়ে তো আমাকে কেউ চাকরি বাকরি দিবে না, তাই না? আর যদি কেউ দিত তাহলে তো অবশ্যই আমার অনেক উপকার হইতো।
হুম
আর এই বাচ্চা ছাড়া তো আমি একটা ভালো বাসায়ও কাজ করতে পারবো না, দিবে না মানুষের, ছোট বাচ্চা নিয়ে এখন কাজ কাম দেয়ও না।
হুম
আর এছাড়া আমার উপায় ছিল না।
মানে সবকিছু মিলিয়ে কি আপনি মানে বাধ্য হয়ে যে না বা কাজের সহজ, যাতে কাজটা সহজ, যে রাস্তায় চা।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আমার একটা আপু ছিল, পুতুল আপু, উনি বললো যে দেখ ছোট বাচ্চাটাকে নিয়ে তো কিছু করতে পারবি না, তুই কফি বিক্রি কর বা চা বিক্রি কর, এটা দিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু ফ্লাসে নিয়ে একটু বিস্কিট টিস্কিট, আমি আর এত কিছু রাখি নাই, আমি শুধু একটু চাই রাখছি, কারণ দেখি ছোট থেকে কি হওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে চা রাখছেন কি, এটা আইডিয়াটা দিছে কে প্রথম চায়ের?
আমার একটা আপু।
আপনার কাফু। আচ্ছা, তো আপনি এখন শুধু চাই বিক্রি করছেন, তো শুধু চা কি চলে?
হ্যাঁ চলে, মোটামুটি চলে। মোটামুটি চলে বলতে কেউ খায় কেউ খায় না, কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না, জিনিসটা এরকম।
আপনি মানে এরকম। আচ্ছা, কত ডেলি কত কাপ চা আপনি বিক্রি করতে পারেন?
তারপর দেখি ময়লায় হাত দিও না। এই তো পুরোটা তো বিক্রি হয় না, 30 40 20 এরকম,
হ্যাঁ।
এই যে আপনি সারাদিন বিক্রি করার পরে কীরকম টাকা আপনার আয় হয়?
400 500
400-500 টাকায় আয় হয়
এরকম কিছুটা। সবসময় তো আর এক হয় না।
প্রতিদিনই কি আপনি এই যে আপনার সন্তানকে নিয়ে?
হ্যাঁ প্রতিদিন আসতে হয়, কারণ আমার বাচ্চারও তো একটা খরচ আছে, আর ওর বাবা তো ওর খরচপাতি দেয় না।
আচ্ছা, তো আপনার মানে এই যে মানে সবকিছু মিলে আপনার মানে এই যে আপনি রাস্তায় বের হচ্ছেন এই প্লাসটা নিয়ে, তো আপনার এখানে রাস্তায় যখন আপনি পার্কে বিভিন্ন জায়গায় চা বিক্রি করছেন, তো এখানে কোনো আপনার কোনো মানে হেনস্থার শিকার হতে হয় কিনা বা কোনো ধরনের কথাবার্তা শুনতে হয়?
না এমনি কাস্টমার মাঝে মধ্যে রাগারাগি করে, একটু মুখ খালাখালি হয়ে যায়।
হ্যাঁ
মানে কাস্টমারের কাছে আমরা অনেক আশা করে যাই যে কাস্টমাররা যদি এরকম না করতো, আমরা একটু তাদের উসিলে চলতে পারতাম, একটু ঠিক মতো খেতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা কফির দাম বেশিও না, 15 টাকা বা 20 টাকা, এতটুকুই তারা ঝগড়া লাগায় দেয়।
হুম হুম।
ওইটাই মনে দুঃখ লাগে যে আমরা এত টাকা দিয়ে জিনিস কিনি, উনি এরকম কেন করে।
মানে আপনার এটার ভিতরে আইটেম কয়টা, শুধু চা না কফি?
শুধু কফি।
শুধু কফি বিক্রি করেন।
হুম।
আচ্ছা, তাহলে মানে কয় টাকা দাম দেন আপনি? যে একটা ধরেন একটা কাস্টমার আপনি দিলেন, যে কি দাম রেট করেন নাকি না যে চা দিয়ে দেন?
না ঢেলে তো আর দিই না, যদি আগে জিজ্ঞাসা করি ভাই আপনার কি চা কফি কিছু খাবেন, যদি বলে দাও তাহলে দেই, কফি চাইলে কফি দিই বা চা চাইলে চা দিই।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমার প্লাস দুইটা, আরেকটা ছিল ওইটা একটু সমস্যা হয়ে গেছে, তার জন্য নিয়ে আসি না।
হ্যাঁ হ্যাঁ
আর এখন তো বিক্রি বেশি হয় না, তার জন্য একটাই নিয়ে আসি, একটাও পুরো নিয়ে আসি না, অল্প নিয়ে আসি।
হ্যাঁ। হুম
যদি তারা চায় তাহলে দিই, বা রিকোয়েস্ট করি, কারণ মানুষকে রিকোয়েস্ট করতে হয়, নাহলে তো হয় না, তাই না?
হুম।
রিকোয়েস্ট করে তাদের দিই, যখন তারা দাম শুনে আমাদের সাথে রাগারাগি করে, শুধু আমার সাথেই না প্রত্যেকটা কাস্টমারের সাথে। আর এই পাটটার মধ্যে শুধু আমি একাই একটা মেয়ে, মানে বাচ্চা নিয়ে কফি বিক্রি করি।
আচ্ছা, তো এখন তো বর্ষার মৌসুম, মানে এখন কি মানে এই যখন আপনি প্লাসটা নিয়ে বেরোচ্ছেন সব চা কি আপনার বিক্রি হয়?
হ্যাঁ, একটু বৃষ্টি বাদল একটু কম হইলে যদি পার্কে লোক আসে তাহলে, আর যদি পার্কে লোক না থাকে চা নিয়ে ফেরত যেতে হয়, পালায় দিতে হয়, ওইটা আমার লস হয়।
ফেরত গেলে চা তো আপনার ফেলে দিতে হয়। আচ্ছা, তাহলে আপনার লস হয়। আচ্ছা, তো আপনি আসলে এখন যে আপনি এই ছেলেটাকে নিয়ে পার্কে ঘুরছেন আর তার বয়স 1.5 বছর, হ্যাঁ, তো আপনার আসলে মানে ভবিষ্যতে আপনি কি করতে চান? কি কিছু করতে চান নাকি এটা দিয়ে আপনি চলতে চান?
ভবিষ্যতে যদি কেউ আমাকে সাহায্য করতো অবশ্যই করতাম।
এরকম কেউ তো নাই।
আচ্ছা, আরে আপনার ছেলেকে নিয়ে আপনার চিন্তা ভাবনা কি আছে তাকে?
আমার ছেলেকে নিয়ে একটু বড় হলে আমি ও 4-5 বছর হলে ওকে আমি মাদ্রাসায় দিয়ে দেবো। সেটা আপনারা হয়তো বা জানেন, আমি আগেরও একটা ইউটিউব ভিডিওতে বলছিলাম যে আমার বাচ্চাকে আমি মাদ্রাসায় ভর্তি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগেও একটা আমরা একটা ইউটিউবে আপনার সাক্ষাৎকার দিয়েছেন, আমরা দেখেছি। তো আপনি আসলে আমাদের দর্শকরা যারা দেখবে তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে কিনা, বা আপনি কিছু বলতে চান কিনা? আমাদের যারা দর্শক আছে, দর্শকরা ভিডিওগুলো দেখে, তাদের উদ্দেশ্যে কি আপনার কোনো চাহিদা আছে বা কিছু আপনার কোনো কিছু বলার আছে?
আপনারা যদি পারেন কেউ আমাকে কোনো রকম কোনো সাহায্য করতে, আপনারা অবশ্যই আমাকে সাহায্য করবেন।
হ্যাঁ।
আমার জন্য না করেন, আমার বাচ্চাটার জন্য করবেন। কারণ দেখেন আমরা অনেক কষ্টে চলি, অনেক দুঃখে চলি।
হুম
আজকে যদি আমরা দুঃখী না হইতাম তাহলে অবশ্যই আমরা পথে নামতাম না। হয়তোবা কপাল দুঃখে আমাদের আজকে এই অবস্থা, হয়তোবা আমরাও আপনাদের মতো ভালোভাবে চলতে পারতাম, ভালোভাবে ফিরতে পারতাম, বাট আমরা পারি না।
হুম হুম
যদি আপনাদের মতো কিছু মানুষ আমাদের সাহায্য করে, আমরা সুন্দরভাবে চলতে পারবো।
হুম
যদি কেউ মনে করেন আমাকে একটা ভালো একটা প্লেস বা একটা ভালো দোকানের ব্যবস্থা করে দিত, আমি আমার লাইফটা সুন্দরভাবে কাটাইতে পারতাম।
হুম। আচ্ছা
আসলে অনেকেই তো এরকম করে দেওয়ার পরে পরিবর্তন হয়ে যাওয়ার পরে অন্য লাইনে চলে যায়। আপনি মানে অনেক ধরনের প্রতারণা করে, ধরেন কেউ সাহায্য সহযোগিতা দিল, দেওয়ার পরে তার সাথেই প্রতারণামূলক অনেক কিছুই করে।
অন্য লাইনে বলতে না না, মানে ফোন অফ করে দেয়, কথা বলে না, তাদের বাজে ব্যবহার করে।
হ্যাঁ।
দেখেন আপনারা বিশ্বাস রাখেন, আমি চিটারও না বাটপারও না, আমি একটা সাধারণ মেয়ে আর আমি অনেক সরল সোজা। প্লিজ দেখেন, আপনারা যদি সাহায্য করতে চান তাহলে ফোন দিবেন, আর যদি ডিস্টার্ব করতে চান আমাকে কেন কাউকেই ফোন দিবেন না, কারণ ডিস্টার্ব করার প্রয়োজন নাই। দেখেন আপনারা যতক্ষণ ডিস্টার্ব করবেন ততক্ষণ আমরা আমাদের ব্যবসা বাণিজ্য করব, কারণ আল্লাহ আমাদের পেট দিছে, আমার বাচ্চা আছে, আমার পেট চালাইতে হয়। ডিস্টার্ব করার জন্য ফোন দিবেন না। যদি সাহায্য করার হয় ভাই, যদি দয়া হয় তাহলে ফোন দিবেন, আর যদি দয়া না হয় ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া কামনা রইল।
আচ্ছা আপা, আরেকটু কথা আপনার কাছে শেষ করি, তো তারপরে হলো আমরা ভিডিওটা শেষ করবো। তো আপনার প্ল্যান আছে এই বাচ্চাটিকে আপনি মাদ্রাসায় দিবেন, তো সেই সুযোগটা যদি কেউ করে দেয় তাহলে কি আপনি আমাদের এই ভিডিওটি দেখে যদি কেউ আপনার সন্তানের দায়িত্ব নিতে চায় বা আপনাকে সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে করবে?
হ্যাঁ হ্যাঁ, আলেম বা মাওলানা বানাবো।
আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আপনি দিতে চান কিনা?
না, কন্ট্যাক্ট নাম্বার দেবো, বাট দেওয়ার আগে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ
কেউ মানুষের সাথে ছলনা করবেন না, আমি হই বা কেউই হোক।
হ্যাঁ।
কারণ দেখেন অনেক মানুষ ভাই ঠকায়, অনেক মানুষ আবার সরলও থাকে।
হুম হুম
যেমন আমি মুখে বলতেছি আপনাদের বিশ্বাস হবে না, যখন আমার সাথে কথা বলবেন, পরিচয় হবে, এই দুই একবার সাহায্য করবেন, তখন আমাকে চিনতে পারবেন।
হুম।
এছাড়া আমাকে কখনো চিনতে পারবেন না, তাই না?
হ্যাঁ।
ক্যামেরার ফেজে দেখে মানুষকে চেনা যায় না।
আচ্ছা, তা সর্বশেষ আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, আমি নাম্বার দিব আপনাকে।
হ্যাঁ
আপনারা আমাকে অযথা বা অকারণে কখনো ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে আপুর গল্পটি শুনলেন। তিনি এক সন্তানের মা, তার সন্তানটি দেখতেই পাচ্ছেন পাশে, নাম আলিফ। সে ডিভোর্সি এবং অসহায় হয়ে সে পার্কে বিভিন্ন পার্কের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তাঘাটে তিনি চা বিক্রি করে থাকেন এবং এটা দিয়ে তার অর্থ উপার্জন হবে এবং তিনি তার সংসার তিনি চালান। এই সন্তানটি নিয়ে তার সংসার। যদি আপনারা তাকে সহযোগিতা করতে চান, তার পাশে দাঁড়াতে চান, আমরা ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটি দিয়ে দিব, আপনারা চাইলে তাকে সরাসরি যোগাযোগ করে তাকে আপনারা সহযোগিতা করতে পারেন। তো দর্শক, আপনাদেরকে বরাবরের মতো আপনাদের সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।